Life is beautiful if you live like yourself.
জীবনটা অনেক সুন্দর যদি নিজের মতো করে বাঁচো। ধরো সারাদিন আমি যে তোমাকে বলি আব্বু এটা করো না, এটা করো, এটা করো না, সেটা করো, এটা ভালো না, এটা ভালো, এটা সুন্দর, তোমার কেমন লাগে?
ভালো লাগে না।
I know, because এরকমটা আমারও এখনও মানে কেউ যদি আমাকে কিছু অর্ডার করে আমার কেন জানি না ওই কাজটা করতেই মন চায় না। কিন্তু আমি কিন্তু মানে আমার লাইফটা তো এত বড় না, ছোটই মনে করো, বাট আমি বড় বড় কিছু ডিসিশন নিয়েছি যেগুলো হচ্ছে ভালো, সবার জন্য ভালো, কিঞ্চিত আমার জন্য ক্ষতিকর হয়েছে, and but does not matter, because মানে কিছু ভালো, অনেক বেশি ভালো পাইতে হলে কিছু তো স্যাক্রিফাইস করতেই হবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
লাইফটাকে তুমি তোমার মতো করে পরিচালনা করবা, হ্যাঁ, তাহলে হবে কি, ধরো তুমি যদি আমি যে ভালো কাজটার কথা বলি যে বাবা তুমি এই ভালো কাজটা করো, সেটা যদি তুমি অটোমেটিকলি নিজে থেকেই যদি করে ফেলো তাহলে তো আমাকে অর্ডার করা লাগবে না, এবং আমি দেখবো যে বাহ আমার ছেলেকে ঘুম থেকে ওঠার পরে ও হচ্ছে বিছানাটা সুন্দর করে তৈরি করে ফেলছে, তো এটা তো অবশ্যই একটা ভালো কাজ।
থাকতে হবে।
এবং এটা আমি তোমাকে অর্ডার করার আগে যদি তুমি নিজে থেকে করে ফেলো যে হ্যাঁ আমি ঘুম থেকে উঠছি, বিছানাটা যদি একটু গুছানো করা থাকে তাহলে রুমটা দেখতে সুন্দর লাগে এবং এটা আমার স্যাটিসফাই, বাহির থেকে কেউ যদি আসে দেখবো যে না বিছানাটা খুব সুন্দর এখানে। তো সব কিছু মিলায় কিন্তু আমি বলার আগে যদি তুমি করে ফেলো তাহলে হবে কি আমি অর্ডার করা লাগবে না এবং এটা তুমি তোমার মতো করে হয়েছে। মানে বিষয়টা এমন যে তুমি নিজে থেকে ভালো কথা ভালো কাজগুলো করবা, তাহলে দেখবা বেশি প্রশংসা পাইবা।
হুম
কারণ কেউ অর্ডার করার পরে সেটা যদি তুমি করো এটা এক ধরনের ভালো লাগা, কিন্তু কেউ অর্ডার করার আগে যদি তুমি তার মন মতো করে ভালো করে কাজটা করে ফেলো তাহলে ডাবলের চেয়েও ডাবল ভালো কিছু পাইবা। আর মানুষের মুখের ভালো প্রশংসা সবারই ভালো লাগে। Am I right?
hmm Yes.
তো এখন থেকে কি করবো আমরা? নিজে থেকে ভালো কাজ করব।
Life is beautiful if you live like yourself.
Yes, আমরা ভালো কাজ ব্যতীত আমাদের লাইফটাকে তো ভালো করতেই পারবো না। ভালো চিন্তা, ভালো কথা, ভালো কাজ, more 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 happy, right?
Like আমি এটা এক্সাম্পল, লাইক আমি একটা কিছু বানাইছি, লাইক আমি একটা গেম খেলতেছি, গেম খেলা একটা টাইম পাসার, আর আমি গুড জিনিস করলে, সব সময় গুড জিনিস করলে আমি লাইফ বিউটিফুল হতে পারবো। আর Game pass করতে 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 লাইফ একদম শেষ হয়ে যাবো।
Right.
লাইক টাইম
কি কি শেষ হবে? তোমার টাইম শেষ হবে, ব্রেন শেষ হবে, তোমার হেলথ শেষ হবে, এবং লাইফের যে টাইম পাইছো তুমি তো একটা লিমিটেশন নিয়ে আসছো এই পৃথিবীতে,
আমার আল্লাহ আমাদেরকে একটা লাইফ দিছে। লাইক আমি এটা 9 ইয়ার্স ওল্ড না, আমি অনেক টাইম পাস করলে অনেক বড় হয়ে গেলে 18 উপরে গেলে অনেক টাইম ওয়েস্ট হয়েছে আমার, পড়ালেখা ছাড়া করতে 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 একদম অমানুষ হয়ে গেছে।
রাইট?
এটা এক্সাম্পল বলতে পারি।
ঠিক আছে, তো পড়ালেখা ছাড়া বড় হওয়া যাবে না, ঠিক আছে না?
এটাও
সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, সবাইকে শিক্ষিত হইতে হবে, জাস্ট স্কুলের শিক্ষায় শিক্ষা না, সুশিক্ষায় শিক্ষিত হইতে হবে।
হ্যাঁ,
তো অবশ্যই আমরা ভালো কাজ করব, ভালো চিন্তা করব, ভালো ভাবনা, ভালো কাজ, ভালো জীবন উপহার দিব, right? Thank you.
যত ভালো জিনিস করি আমরা রিওয়ার্ড করি, লাইক একটা ভালো জিনিস রিওয়ার্ড পাই, একটা gift from Allah.
Yes, yes, from Allah, from man.
Everyone, মানুষ, আমি অনেকে হেল্প করলে, লাইক তোমার হেল্প করলাম একদিন, আমার নুডলস বানিয়ে দিছো তুমি আমাকে।
Yes, yeah, right. আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা হাত দিছে ভালো কাজ করার জন্য।
হ্যাঁ,
কাজ করতে হবে, কিন্তু কাজের ভিতরে দুই ধরনের কাজ, একটা হচ্ছে ভালো কাজ, একটা হচ্ছে মন্দ কাজ। আমরা অবশ্যই ভালো কাজটা করব।
আর আমার একটা my self help আর অন্যদেরকে হেল্প।
হ্যাঁ, অবশ্যই নিজেকে নিজে হেল্প করতে হবে, তারপরে অন্য।
আর ইভেন পিপলদেরকে, লাইক কেউ একটু স্ট্রাগল করতেছে, একটা বক্স নিতে পারতেছে না হেভি, আমি ওদেরকেও হেল্প করবো।
ইয়েস ইয়েস, হার্মফুল তুমি ধরো রাস্তা দিয়ে যাচ্ছ, একটা রাস্তায় একটা ইট পাইছো, সেই ইটটাকে তুমি যদি আস্তে করে পায়ের সাহায্যেও যদি এটাকে কিনারে নিয়ে যাবা, তাহলে তোমার চেয়ে ছোট বা ওল্ড গাই বা যে এনিওয়ান আইসা, হ্যাঁ, ওরা ব্যথা পাইতে পারতো, পড়ে যাবে।
আরো জিনিস বানাতে মানুষ, লাইক এলডারলি পিপলরা উষ্টা খেয়ে পড়ে গেলে তো বাঁচবে।
হ্যাঁ, ছোট থেকে ধরো একটা বানানা পিল পড়ে আছে রাস্তায়, সেটা হ্যাঁ ম্যাঙ্গো পিল আছে, এরকমগুলো কি করবা তুমি একটু সাইড করে রেখে দিবা।
তাহলে আমি তো ভালো কাজ করলাম। পিছলা হতে পারবো পা দিয়ে
তাহলে হবে কি যে অনেক মানে জিনিসটা ছোট কাজ, বাট একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে এটা তুমি ইয়া করতে পারলা।
মানুষ একটু হাতে।
সো কাজ যত ছোটই হোক কিন্তু ভালো কাজের মান অনেক বেশি।
কিন্তু যত এটা টাইনি জিনিস, লাইক একটা ইঁদুর আছে না, ইঁদুররা কিছু ওয়েস্ট খায়, লাইক এটা পচা জিনিস খায়, ওই ইঁদুরগুলো অনেক হেল্পফুল আমাদের জন্য, কিন্তু not helpful, এত বেশি হেল্পফুল না আমাদের ফুড খেয়ে ফেলে।
হুম,
বাইরের খাবারগুলো খেয়ে ফেললে এনভায়রনমেন্ট ভালো হবো, even everything road side everything ভালো এটা।
ঠিক আছে, অনেক কথা বললাম গাইস। মা ছেলের কথোপকথন কার কেমন লাগছে একটু জানাবেন, তাই না? Bye bye.
Bye bye, আল্লাহ হাফেজ।